আমি ভয়ে ভাই বলেছি।
আচ্ছা আচ্ছা, মানে কি টাইপের শব্দ?
আবার দড়ি ফেলাইছে।
শব্দ কেন হচ্ছে?
কে বলছেন এটা, মানে মাঝে মধ্যে এরকম আসে, ফটাস করে শব্দ আসে, ফটাস করে আসে, বোম ফাটার মতো।
মানে বোম ফাটার,
তা আমি মনে করছি শালা বোম ফুটতেছে, এখন থাহা যাবি লয়। হ্যাঁ, আমি মনে করি ভয়ে খাটের উপর থেকে মানে নিচে থেকে বাইরে বের লাগছি, আর এরা দড়ি ফেলাইছে, দড়ি বাঁধি ফেলাইছে। কন্ত ভাই এটা অন্যায় করে নাই ভাই।
তারপর
আব্বা 50টা টাকা দাও, ফোনে রিচার্জ করমু, একজনের সাথে জরুরি কথা বলা লাগবে।
কথা কবু সামনাসামনি যা কগা, টাকার জন্য আমি সিরিয়া জুতা পাত দেখ ঘুরছি।
হ্যাঁ রাব্বা, এই কথা সামনাসামনি কওয়া যাবে না, খুবই জরুরি, দাও তো ফোনে কওয়া লাগবে।
তুক নিয়ে আর পারি না। কি ব্যাপার, পোলা এখনই গেল, আবার ফোন দিল কিসের লাগে? হ্যালো ক।
এ আব্বা তুমি থাকো, আমি চেয়ারম্যানের বেটিকলা পালানু, তুমি সব সামলা লিও।
সুমন্দি বেটা করেছে কি রে?
লোকটার শখ মিটলো এই বুড়া বয়সে আইসা। তোর দেখো হাড্ডি কয়টা ভাঙছে।
দে চাবি দে।
তো গাইস, ভিডিওটা কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তো বন্ধুরা, যারা এখনো ভিডিওতে লাইক দেন না তারা প্লিজ লাইক দেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।